আমি এইবারে আরেকটা বিষয় আপনাদের সামনে রাখবো। দেখুন, এইটা একেবারে প্রতিষ্ঠিত সত্য যে পাকিস্তানের সঙ্গে জঙ্গি সংগঠনের কিরকম আতাত রয়েছে, একেবারে তারা কার্যত ফাইন্যান্স করে থাকে। জঙ্গিদের সঙ্গে পাকিস্তানের যোগাযোগ আবারও একবার প্রকাশ্যে। এই ছবিটা একবার দেখুন, মুরিদকে ফুটবল স্টেডিয়ামে নিহত জঙ্গিদের শেষকৃত্য কারা করছে দেখুন, সেনা এবং পুলিশের তত্ত্বাবধানে। এবং দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা পটপট করে উঠছে সেখানে, জাতীয় পতাকা পাকিস্তানের। না, আমি বলছি গদাধর বাবু, কতটা নির্লজ্জ পাকিস্তান হতে পারে যে জঙ্গি, মানে এইটা তো পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী একেবারে স্বীকার করে নিয়েছেন বিশ্ববাসীর কাছে যে 3 দশক ধরে তারা জঙ্গি এবং জঙ্গি কার্যকলাপকে যেভাবে মদত দিচ্ছে। আজকে এই ভারতের প্রত্যাঘাতে যাদের মৃত্যু হয়েছে, ছবিটা দেখলেন একবার, তাদের একেবারে সেনা এবং পুলিশ তারা গার্ড করে, এসকর্ট করে কার্যত নিয়ে যাচ্ছে এবং সেখানে পাকিস্তানের জাতীয় পতাকা উঠছে।
দেখুন, এই যে জঙ্গিদের পাক মদত, এটা কিন্তু নতুন কিছু নয়। পাকিস্তান আর্মি, পার্টিকুলারলি আইএসআই এর সঙ্গে জঙ্গি সংগঠনগুলোর প্রত্যেকের যোগাযোগ রয়েছে।
এইখানে আমি আরেকবার দৃষ্টি আকর্ষণ করতে চাইবো, আমার ছবিটা মিস হয়ে গেছিল। শুধু জাতীয় পতাকা উঠছে নয়, যে কফিনে তাদের রাখা হয়েছে কফিনটাকে জাতীয় পতাকায় মুড়ে ফেলা হয়েছে।
তাহলে
ছবিটা আরেকবার দেখুন, কফিনটাকে মুড়ে ফেলা হয়েছে জাতীয় পতাকায়। কি মানে শহীদের মর্যাদা দিচ্ছে নাকি পাকিস্তান?
ইয়েস, এরা কিন্তু শহীদের মর্যাদায় দেয়। যত যত টেরোরিস্ট মারা গেছে, যত মিলিটেন্ট আপনার কাশ্মীরেও মারা গেছে, তাদের কিন্তু শহীদের জন্য স্পেশাল একটা ফ্রাইডে কংগ্রিগেশনে একটা স্পেশাল নামাজ পড়া হতো ওদের জন্যে। এবং পাকিস্তানে যারা দেখা যাচ্ছে যে এদের শহীদের মর্যাদা দেওয়ার জন্যেই ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে এদের কফিনগুলো ঢাকা হচ্ছে। এবং এই যে জিনিসটা পাকিস্তানের আর্মির সঙ্গে, যে আর্মি পার্টিকুলারলি আইএসআইয়ের সঙ্গে যে জঙ্গি সংগঠনগুলোর যোগাযোগ আছে, এটা কোনো নতুন নয়, এটা কিন্তু বরাবর চলে আসছে। আপনি যদি দেখেন যে IC 814 যখন হাইজ্যাকিং হয়েছিল 1999-এ ফ্রম কাঠমান্ডু টু কান্দাহার, সেখানে দেখবেন যে আপনার কর্নেল চিমা, কর্নেল আরশাদ চিমা, যে ফার্স্ট সেক্রেটারি কাঠমান্ডু এম্বাসি পাকিস্তানের, সে নিজের আর্মস অ্যামুনিশন নিয়ে একদম আপনার হাইজ্যাকারদের হাতে টারমাকে দিয়ে গেছিলো, যার ফলে ওকে পার্সোনা নন গ্রাটা করে পাঠানো হয়। এবং পাকিস্তানের আর্মির সঙ্গে এই যে মিলিটেন্টদের, কাশ্মীরি মিলিটেন্টদের যোগাযোগ আমরা বহু জায়গায় পেয়েছি এবং বহুভাবে পেয়েছি এটা। সুতরাং এটা নতুন কিছু নয়। এবং এটা নিয়ে সবথেকে হচ্ছে যে আইএসআই কিন্তু এতে আমি বারবার যে কথা বলি যে এই আইএসআই কিন্তু ইসলামিক কান্ট্রি থেকে যে ইসলামিক ফান্ডিং অর্গানাইজেশন যে পয়সাগুলো পায় ইন the name of জেহাদ, সেটা অনেক পয়সা, এবং তাতে কিন্তু আইএসআইয়ের অনেকটা খরচা চলে যায়।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং এইখান থেকে জঙ্গি কার্যকলাপে যে একদম ফাইন্যান্স করে এটা পরিষ্কার, তার কারণ জাতীয় পতাকায় মোড়া হচ্ছে যারা জঙ্গি তাদের দেহ।